ওড়না দিয়ে শুরু করব।
দেখেন, এই যে দেখেন গঙ্গা, কি গঙ্গা,
দেখাবো গঙ্গা। এই যে দেখেন,
গঙ্গা কি, এই যে
এগুলো কিন্তু ভারী বডি কালার,
ভাইরাল ডিজাইন,
কালারের মধ্যে কালারটা কিন্তু খুবই সুন্দর।
স্ক্রিনশট পাঠাতে পারবেন।
হ্যাঁ,
বাহ, যত একদম পুরো দেখেন
এটার দাম থাকে 580 টাকা।
500
কালারের মধ্যে
সিকোয়েন্স।
সিকোয়েন্স
হ্যাঁ, এটা সিকোয়েন্সে কাজ করা দেখেন, আরই প্লাস সিকোয়েন্স, গর্জিয়াস তাও কিন্তু।
সিকোয়েন্স।
একটু ডিজাইনটা আমি দূর থেকে দেখা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা আর ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপরে যদি কেউ চিনে না আসতে পারে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
মূলত কি বিক্রি করেন?
মূলত আমি ওয়ান পিস, তারপর ওড়না, থ্রি পিস।
বিভিন্ন কোয়ালিটি পাইকারি বিক্রি করেন।
জি জি
তো যারা নিতে চান তারা শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো কত টাকা মালে কন্ডিশন দেবেন?
হ্যাঁ, 3000 টাকা হলে আমি কন্ডিশন করি।
বাংলাদেশের বিভিন্ন জেলা থানায় এবং হোম ডেলিভারি দেন।
জি হ্যাঁ
হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা, ইচ্ছা করলে বাসায় বসে অর্ডার করতে পারবেন, ডেলিভারি ম্যান গিয়ে দিয়ে আসবেন।
হ্যাঁ, 3000 টাকা।
কত টাকা মালে কন্ডিশন দেবেন? 510 টাকা অ্যাডভান্স।
জি, প্রথমেই আমি ওড়না দিয়ে শুরু করব।
আচ্ছা, তো কী দিয়ে শুরু করবেন? দেখেন, এই যে দেখেন কিসের ওড়না এটা, গঙ্গার ওড়না, চন্ডি প্রিন্টের মধ্যে দেখেন, এই যে
এটা হচ্ছে গঙ্গার ওড়নাগুলো পেয়ে যাবেন আপনারা 110 টাকায়।
110 টাকা এই সুন্দর সুন্দর ওড়নাগুলো।
এই যে,
আপনার স্ক্রিনশট পাঠাবেন, তাহলে এগুলো কিন্তু বেশি বেশি দেবেন না। হ্যাঁ, তারপরে
এ হচ্ছে আরেকটি কালার।
এই যে আর একটা কালার ওড়না।
দেখেন, এই যে দেখেন, আমি কিন্তু বেশি বেশি মাল দেখাই যাতে আপনারা বেশি করে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, এর জন্য। এরকম কিন্তু কেউ কোনো ভিডিওতে মাল দেখায় না, আমি যেমন দেখাই।
এখন
এখন দেখাবো ওয়ান পিস।
ওয়ান পিস, কিসের ওয়ান পিস?
দেখেন, এটা হচ্ছে আপনার ইয়ের বিবেক।
বিবেকের ওয়ান পিস।
হ্যাঁ, ওই যে লেখাই আছে।
বিবেকের ওয়ান পিস, বিবেকের কিন্তু কোয়ালিটি ফুল ওয়ান পিস, এটা কিন্তু অনেক সুন্দর, ভালো মানের ওয়ান পিস,
এই যে দেখেন কত বড়, যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে।
বেশি বিশাল বড়।
হ্যাঁ, এটার দাম থাকবে 250 টাকা।
250 টাকা ওয়ান পিসটা পেয়ে যাবেন।
জি, এই হচ্ছে আরেকটি কালার।
বিবেক ফ্যাশনের ওয়ান পিস কিন্তু কোয়ালিটি অনেক ভালো, 250।
এই যে দেখেন,
তারপরে
এখন দেখাবো গঙ্গা। এই যে দেখেন,
গঙ্গা, কি গঙ্গা, গঙ্গা কি থ্রি পিস বলবেন তো?
গঙ্গা থ্রি পিস। হ্যাঁ, এই যে
হ্যাঁ, এই যে গঙ্গা থ্রি পিস, এই যে,
সে অন্যটা।
এই যে অন্যটা নতুন ডিজাইন এগুলো, ওটা কালারের মধ্যে, এইটা হলো পিএস কালারের মধ্যে।
জি, ওড়নাটা
এই জন্যটা দাম কত?
দাম থাকবে 450 টাকা।
450।
এই যে দেখেন,
এই গঙ্গা একটা ডিজাইন, এই যে
হ্যাঁ এগুলো সম্পূর্ণ নতুন, আজকে আমি অনেক দেখাবো।
নতুন আপডেট কোয়ালিটি কিন্তু এগুলো
দেখেন
অনেক দেখাবে, যাতে আপনি নিতে পারেন। মাল কম দেখালে কিন্তু চয়েস করা যায় না, বেশি মাল দেখালে কিন্তু সেগুলো থেকে চয়েস করে স্ক্রিনশট পাঠাতে পারবেন।
এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর, ম্যাজিক বলের মধ্যে।
এই যে 450।
হচ্ছে ওড়নাটা,
এই যে একটা কালার,
এই যে
যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন কিন্তু, এটা কিন্তু ভালো একটা ড্রেস।
হচ্ছে ওড়নাটা অরেঞ্জ, এই যে আরেকটা
হ্যাঁ, তারপর দেখান এই যে অরেঞ্জের মধ্যে এই যে
হচ্ছে ওড়নাটা,
অন্যটা 450 এগুলো।
এই দেখেন এটা,
এই যে
এগুলো কিন্তু ভারী বডি, হ্যাঁ পাতলা না, মাত্র 450 টাকা।
ভারী বডি কিন্তু এগুলো
দেখেন
450-এ গঙ্গা। 4 টাকা গছ, 2.5 গছ।
সেলোয়ার থাকবে 2.5 গজ। এই দেখেন আরেকটা কালার
আর একটা কালার এই যে
ওড়নাটা, এই যে আরেকটি কালার
ভাইরাল ডিজাইন,
ওড়নাটা,
এই জন্যটা। হ্যাঁ, তারপরে দেখান এই যে আরেকটা কালার,
এ হচ্ছে আরেকটা কালার ওড়নাটা,
এই জন্যটা 450, 2.5 গজ সালোয়ার। এই যে
এ হচ্ছে আরেকটা ডিজাইন ওড়নাটা,
হালকা হালকা কালারের মধ্যে এটা।
হচ্ছে আরেকটা ডিজাইন
এই যে একটা ডিজাইন,
ওড়নাটা, হচ্ছে ওই ডিজাইনটা এক, কালারটা শুধু চেঞ্জ।
খয়েরিটা, এটা খয়েরি আর একটা পাতা কালার,
হ্যাঁ ওড়নাটা,
এই জন্য এই আর একটা ডিজাইন
আচ্ছা আরেকটা ডিজাইন ওড়নাটা,
স্টেপের মধ্যে, এটা অনেক সুন্দর,
এটা হলুদের মধ্যে, দাম থাকবে 450 টাকা।
450।
যার যেটা ভালো লাগবে জামার স্ক্রিনশট নেবেন, কেউ ওনার স্ক্রিনশট নেবেন না, কেউ ওনার পিক দিবেন না।
স্ক্রিনশট নেবেন না।
ওনার পিক দিলে ওনাটা ভাঁজ করা ভিতরে থাকে, ওটা খুবই কষ্টকর দেওয়াটা।
এই যে
হচ্ছে ওনাটা,
এই জন্যটা, হ্যাঁ
এ হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন কত সুন্দর দেখেন, এই যে 450।
এই যে দেখেন সব গঙ্গা 450।
450-এ।
অ্যাশ কালারের মধ্যে, এটা লেমন কালারের মধ্যে।
এই দেখেন আরেকটা কালার,
যার যেটা ভালো লাগবে আপনারা শুধু টিক দিবেন, বাকিটা ভিডিও করে দেখে নেবেন। এগুলোর আরও কিন্তু ডিজাইন আছে, দেওয়া যাবে।
এখানে পাতার মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর, 450 এগুলো পেয়ে যাবেন।
ওড়নাটা এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, কালারটা দেখেন খুবই সুন্দর।
এই বিশাল বড় বডিগুলো 450।
ওড়নাটা
এই
এটা হলো অর্গেন্ডি,
অর্গেন্ডি, বিশাল বড় অর্গেন্ডি,
এটার দামও থাকবে 450 টাকা।
450 টাকা অর্গেন্ডি।
ওড়নাটা।
এই যে অর্গেন্ডি আরেকটা কালার,
আচ্ছা, আরেকটি কালার।
450,
ওড়নাটা।
বিশাল বড় ওড়না, 450।
হুম হুম কমো।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো প্যাটেল।
প্যাটেলস, যে কাপড়ের জামা সেই কাপড়ের ছিল।
এই যে সালোয়ারটা,
প্যাটেলস।
ওড়নাটা।
এই স্বর্ণটা
প্যাটেলের দাম থাকবে 480 টাকা।
480 প্যাটেলস।
এই হচ্ছে
এই সালোয়ারটা এই যে,
ওড়নাটা। আচ্ছা, আরেকটি কালার।
এই যে আরেকটা কালার,
আচ্ছা, সালোয়ারটা,
হ্যাঁ
ওড়নাটা।
480। তারপরে ঠিক আছে, এগুলো অল ওভার আরি।
এখন দেখাবো সিয়াসিল, একদম অল ওভার।
এই দেখেন অল ওভার ব্যাক পার্ট সহ সব পুরোটা আরি। এই যে ভিতর সাইডে দেখাইতেছে, এগুলো কালার সুতো দিয়ে পুরো আরি করা জামায়, সামনে পিছনে হাতায় সম্পূর্ণ আরি।
আচ্ছা, দাম থাকবে 500 টাকা।
ওড়নাটা আরি থাকবে 500 টাকা। সেলোয়ারটা থাকবে বাটার।
হ্যাঁ,
এই দেখেন, এই আর একটা,
ওড়নাটা।
এই ওড়নাটা, এই আর একটা 500। তারপর কি দেখুন চিকেন কারি, সুতি সালোয়ার না, এটা হলো সুতি সালোয়ার, ভালো কোয়ালিটির মধ্যে।
এখন দেখাবো চিকেন কারির। হ্যাঁ,
পুরো জামাটা চিকেন কারি কাজ করা।
এই
দেখেন পুরো পুরো কাপড়টা দামি কাপড়। এবং দেখেন ভিতর সাইড দেখেন, এই যে পুরোটা চিকেন কারি কাজ করা থাকবে সামনের সাইডে, ভিতর সাইডটা এরকম খুব গর্জিয়াস ডিজাইন কাপড় কোয়ালিটি।
এটা দাম থাকবে 600 টাকা।
সুতি সালোয়ার থাকবে, এটাগুলো ভালো মানে সুতি সুতি।
ওড়নাটা।
ওনারা সম্পূর্ণ আরি করা যায়।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি করা
এখন দেখাবো
মাহেশ্বরী,
মায়েশ্বরী, অর্গানজা মায়েশ্বরী।
মাহেশ্বরী জামা ওড়না সিকোয়েন্স।
হ্যাঁ, এটার দাম থাকবে 450 টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর দেখেন, জামা ওড়নায় সিকোয়েন্স থাকবে,
দাম থাকবে 450।
ইনার কাপড় দেওয়া আছে, ইনার কাপড় সালোয়ার একসাথে অ্যাড করা থাকবে।
হ্যাঁ,
জামা ওড়না সিকোয়েন্স মাহেশ্বরী 450।
সোনাটা
ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ফুল দেখেন, এই যে একটা, এই জন্যটা পিস কালারের মধ্যে এটা, না বেগুনি কালারের মধ্যে। এই দেখেন আর একটা 450, জামা ওড়নায় সিকোয়েন্স।
দাম থাকবে 450।
আর একটা মাহেশ্বরী, আর একটা মাহেশ্বরী।
এখন দেখাবো আমি মায়েশ্বরী। এটা হচ্ছে বড়, এটা অনেক বড়।
জামা ওড়নায় সিকোয়েন্স, এটাও
হ্যাঁ, এটাও জামা ওড়না সিকোয়েন্স থাকবে। আর এটার টপারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা থাকবে একসাথে দেওয়া, ভালো মানেরটা, চিকচিক করবে।
টপ এটার কাপড়, এটা টপ এটার কাপড় দেওয়া থাকবে।
হ্যাঁ, এটার দাম থাকবে 550 টাকা।
এটা 550 টাকা থাকবে বড় মাহেশ্বরী। টপ এটার কাপড় সালোয়ার ইনার থাকবে 550।
হ্যাঁ,
এটা একটা মাহেশ্বরী দুটা কোয়ালিটি, একটা 450, একটা 550। এই যে জামা ওড়নায় ভরপুর সিকোয়েন্স। এই যে দেখেন,
এটা হলুদের মধ্যে
যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন।
ছোনাটা।
এই যে
এটা হচ্ছে আপনার টিয়া কালারের মধ্যে ছোনাটা। এখন দেখাবো নায়রা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স ভরপুর সিকোয়েন্সের কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা, নায়রা সিকোয়েন্সের ওড়নাটা।
এই জন্যটা
এটার দাম থাকবে 500 টাকা।
500 টাকা থাকবে নায়রা সিকোয়েন্স।
আচ্ছা, আরেকটি কালার
ওনার কাতান পাইট থাকবে, জামা কিন্তু ফ্রি সাইজের এগুলো।
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা 500 টাকা পেয়ে যাবেন এগুলো পাইকারি
এই যে দেখেন,
500। সালোয়ার থাকবে কাগজ, এটা সালোয়ার থাকবে আড়াই গজ।
সালোয়ারটা থাকবে 2.5 গজ। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখেন আমি অনেক বেশি বেশি করে মাল দেখাই আপনাদের জন্য, যাতে আপনারা বেশি বেশি স্ক্রিনশট দিতে পারেন।
বেশি দেখায় দেখে নিতে। এই
এই যে দেখেন, এখন দেখাবো ডিজিটাল চিকন সুতার।
হ্যাঁ, ডিজিটাল মালহা ডিজিটাল।
জি,
এই যে ভিউয়ার্স লেখা আছে Malha digital quality, Malha digital, Malha digital lawn collection. ধরেন এই যে ওড়নাটা তো সেরকম কত একদম পুরো দেখেন,
হ্যাঁ, এটার দাম থাকে 580 টাকা।
580 টাকা পেয়ে যাবেন মালহা ডিজিটাল।
এই যে দেখেন, এটা লালের মধ্যে
এই যে আরেকটা লালের মধ্যে।
খুবই সুন্দর
হুম
ওড়নাটা,
হুম
ওর দাম থাকবে 580 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে হ্যাঁ ইট কালারের মধ্যে,
580। আর একটা কালার এই যে অনেক সুন্দর,
মাস্টার কালারও বলা যায়।
580।
জি,
এই দেখেন ওড়নাটা কি অসাধারণ,
এই হচ্ছে ওড়নাটা।
পাতা ডিজাইনটা কত সুন্দর, মালহা ডিজিটাল 580 টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটাই মালহা ডিজিটাল লেখা আছে।
হচ্ছে আরেকটি কালার
বড় বড় এগুলো স্ক্রিনশট পাঠাবেন, এগুলো দিতে সুবিধা হবে না।
ওড়নাটা,
এই যে একটা,
হচ্ছে আরেকটা ওড়নাটা,
এই যে একটা, একটা এই যে
হচ্ছে আরেকটা
580।
580।
চলো কাগজ আর এক চলো ভাইরাল ডিজাইন দেখেন, এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন,
ছেলা থাকবে 2.5 গজ। এই যে দেখেন,
580 টাকা সুন্দর সুন্দর কালেকশন পাইকারি পেয়ে যাবেন।
হচ্ছে আরেকটি কালার, এটা সেটের মধ্যে খুবই সুন্দর ওড়নাটা।
হুম হুম এই যে
এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গলি, রাঙ্গলি দেখেন
এই রাঙ্গুলিগুলা কিন্তু ভালো মানের, কাপড়গুলো অনেক সফট, কাপড়টা এত সফট আপনারা নিলেই বুঝতে পারবেন।
ভালো মানেরটা, ভালোটা কিন্তু হাত মেলে ভালো।
এটার দাম থাকবে 600 টাকা।
রাঙ্গুলি 600 টাকা, ভালো মানের রাঙ্গুলি,
এই যে দেখেন ওড়নাটা,
দামি কাপড় এটা।
আচ্ছা আরেকটি কালার, আচ্ছা ওড়নাটা,
এই জন্যটা
আচ্ছা আরেকটি কালার,
আরেকটি কালারের রাঙ্গুলি,
আচ্ছা ওড়নাটা।
এই যে রাঙ্গুলি 600 টাকা পেয়ে যাবেন রাঙ্গুলি, সেটা থাকবে আড়াই গজ।
জি, এটা হচ্ছে কলিজা কালার।
এই আরেকটা রং কলিজা কালারের মধ্যে রাঙ্গুলি, এটা ওনাটা তো অনেক সুন্দর, জীবন্ত ফুলের মতো দেখা যাইতেছে।
হ্যাঁ, এই
দেখেন কত সুন্দর ফুলের ডিজাইনটা।
দ্রুত স্ক্রিনশট দিবেন তাহলে দিতে সুবিধা হবে। এখন দেখাবো ডিজিটালের মধ্যে
সিকোয়েন্স
সিকোয়েন্স।
হ্যাঁ, এটা সিকোয়েন্সে কাজ করা দেখেন, আরি প্লাস সিকোয়েন্স, গর্জিয়াস তাও কিন্তু।
সিকোয়েন্স।
একটু ডিজাইনটা আমি দূর থেকে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা প্লাস আরি করা। দেখেন অন্য দেখেন, অন্য এখানে ভরপুর কাজ,
এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু
আরি প্লাস সিকোয়েন্স দুইটা থাকবে কিন্তু, এটা কিন্তু গর্জিয়াস। এটা কিন্তু দামিটা দেখেন, ঘন আরি প্লাস সিকোয়েন্স করা। আর অন্যটা দেখেন কাট ওয়ার্কের ডিজাইন করা, কিন্তু আসলে কাট ওয়ার্ক না, প্রিন্টের মধ্যে কত সুন্দর ডিজাইন করা, গর্জিয়াস কাজ। কত?
এটার দাম থাকবে 700 টাকা।
700 টাকা পেয়ে যাবেন। দেখেন 700 টাকা সব কোয়ালিটি।
হ্যাঁ, এই যে দেখেন
এই যে জামা ওড়নার সিকোয়েন্স 700। এই দেখেন আরও এই এরকম সব কোয়ালিটি 700 টাকা।
হচ্ছে ওড়নাটা।
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, কাপড়টা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন যে কাপড়টা কত সফট।
তারপরে দেখেন এই যে আকর্ষণীয় ডিজাইনগুলো সব জামা ওড়নায় ভরপুর সিকোয়েন্স থাকবে। অন্য দেখেন
ওড়নাটা দেখেন অনেক ঘন কাজ কিন্তু।
এটা কাজ ছাড়াই একটা থ্রি পিসের দাম আছে 700 টাকা, তো সেগুলো কাজ সব আপনি পাইতেছেন 700 টাকায়। এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি কারিজমা ডিজিটাল।
এই
এই দেখেন কারিজমা ডিজিটাল, অনেক ভালো কোয়ালিটিগুলো। এগুলো সিকোয়েন্সের মধ্যে
ওড়নাটা,
যেমন জামায় কাজ তেমন অন্য কাজ, ভালো মানের কোয়ালিটিগুলো মাত্র 700 টাকায় পেয়ে যাবেন।
এই দেখেন
আড়াই গজ সেলা থাকবে। এই যে 700 টাকা।
আরেকটা ডিজাইন ওড়নাটা।
জামা অন্য সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের মধ্যে কারিজমা থ্রি পিস সিকোয়েন্সের মাত্র 700 টাকা।
এটা হচ্ছে ব্লুর মধ্যে,
এই নেভি ব্লুর মধ্যে।
দাম থাকবে 700 টাকা।
এই যে এই জন্যটা,
এগুলো কিন্তু মার্কেটে দাম আছে ভালো।
এগুলো 1200 টাকা নিচে আনা যাবে না। আর এমনি কিনতে গেলে, পাইকারি কিনতে গেলে 900 লাগবে।
পেস্ট কালারের মধ্যে দেখেন
এইটা তো অনেক সুন্দর, প্রত্যেকটা ভরপুর সিকোয়েন্সের কাজ করা। এই যে এরকম ভরপুর সিকোয়েন্সের কাজ করা প্রত্যেকটা।
ওড়নাটা।
700 টাকায় সেই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাইকারি পেয়ে যাবেন।
আরেকটি কালার দেখেন, এই কালারটা, এটাকে জাম কালার বলা হয়,
এইটা এই কী কালার? এটা জাম কালার, জাম কালারের মধ্যে অনেক সুন্দর। এগুলো রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এগুলো হবে ডিজিটাল প্রিন্ট।
গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
ধরেন এটা,
ওড়নাটা,
এই দেখেন অনেক সুন্দর, মাত্র 700 টাকা।
700 টাকা। জি
তো যারা নিতে চায়, যদি 20 পিস 30 পিস নেয়, যদি কিছু বিক্রি করতে না পারে, চেঞ্জের ব্যবস্থা তো আছে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জের ব্যবস্থা আছে। আর সবাইকেই আমি বলে থাকি যে আপনারা এগুলো নিয়ে অল্প অল্প করে নিয়ে আপনারা ব্যবসা শুরু করুন, ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না।
কেউ হয়তো বেশি না নিয়ে দেখা যায় 5,000 টাকা মাল নিয়ে শুরু করেন, ওনার কাছ থেকে শুরু 5,000 টাকা মাল শুরু করেন, দেখবেন যে ইনশাল্লাহ
হ্যাঁ, আমি যার ফলে ভিডিওতে অনেক বেশি বেশি দেখাই, এরকম কোনো ভিডিওতেই কেউ দেখাবে না।
বেশি দেখান, যার জন্য আপনার চয়েস করে নিতে পারেন।
হ্যাঁ
মানে অনেকে বলে দেখা একটা দেয় একটা, তো এত বেশি মাল দেখালে তো আর মনে করেন যে যেটা স্ক্রিনশট দিয়ে দেবে সেটাই দিবেন, কারণ কি বেশি দেখাইলে ওইটা থেকে চয়েস করা যায়, কিন্তু যদি কেউ কম দেখায় তখন কিন্তু আর তেমন একটা চয়েস করা যায় না, তখনই একটা বদলা একটা দিয়ে দেয়।
হ্যাঁ, হুম হুম, জি
এই জন্যে আপনারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু ওই যে বেশি বেশি মাল দেখায় আমরা ওই ভিতর থেকে কিছু কিছু কোয়ালিটি আপনারা চয়েস করবেন, তাহলে কিন্তু আপনারা সেই পণ্যটি পাবেন যেটা আপনি স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ,
তাহলে আর ওই যে ওইটা বলবেন না যে দেখা একটা দেয় একটা, কারণ এই জন্য কিন্তু ওনারা বেশি মাল দেখায়। তো এখান থেকে নিলে আপনি যা দেখবেন সেটাই পাবেন নাকি?
জি।
তো এই ভিউয়ার্স, এখান থেকে নিলে আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।